ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সিনাইদহ জেলা বিএনপি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জীনাদ জেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে যা নেতৃত্ব দিচ্ছেন সাবেক সফল ছাত্রনেতা সাবেক সফল যুবনেতা হরিণাকুণ্ড উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঝীনাদ দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ মিছিল আরও উপস্থিত আছেন খুলনা বিভাগীয় ভার সহ সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুন্ডু জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ জেলা বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে আজকে ঝিনাদ জেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে আজ আবারও প্রমাণিত হচ্ছে জিনেদ জেলা বিএনপির মাটি বিএনপির ঘাঁটি ঝিনাদ জেলা বিএনপির মাটি অ্যাডভোকেট এমএর ঘাঁটি E हरी <Felul> न <muitasukER">. প্রথম লাইন লাল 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 জেলা বিএনপির সভাপতি সম্পাদক সহ কেন্দ্র বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক

সর্বপ্রথম বক্তৃতার শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা এই দলের কমান্ডার স্মরণ করছে করে বাংলাদেশ স্বাধীন করতেছে গণতন্ত্রের যে বিদ্যান করতে হয়েছে গণতন্ত্র গণতন্ত্র আইনের শাসন যোগ্য মূল্যের দোকানি হয়েছে সেই সমস্ত শহীদ ছাত্রীর মুক্ত যে সমস্ত ছাত্র জনতা নির্মাণ করে নেওয়া হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে সম্মানিত বস্তুতে যন্ত্রণা বক্তৃতা দেবে আমি শুধু অভিনন্দন ধন্যবাদ নাই সেটা সমর্থন

কিছুদিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে এই নির্বাচনে আপনাদের বিএনপির ধারণাধিকার তুলতে চাই ওই বিএনপি কে ঘাই করা হবে না কোন নেতা না করে এই নির্দেশ দিয়ে আগামীতে মুক্ত আহ্বান জানিয়ে আগামী সকলের কর্মসূচিতে এইভাবে আপনাদের কাছে আহ্বান জানিয়ে আমি আমাদের